সন্ধ্যার নাস্তায় কিংবা বাচ্চার স্কুলের টিফিনে খুব ঝটপট কম সময় এরকম একটা রেসিপি তৈরি করে দিতে পারবেন। আর সামনে তো রমজান মাস চলেই আসলো, ইফতারের টেবিল সাজাতে এরকম একটা সুন্দর রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো এইদিকে আমি কিছুটা পরিমাণে চিড়া ভিজিয়ে নিয়েছি। তো চিড়াটা হচ্ছে পুরোপুরি ভিজানো হয়ে গেলে যখন একদম নরম হয়ে যাবে তখন এটাকে ভালো করে জলটাকে ছেঁকে নেব। এদিকে নিয়ে নিলাম একটা বাটি, বাটির মধ্যে একদম চিড়াটাকে ছেঁকে ছেঁকে নিচ্ছি যাতে এখানে কোনো চিড়ার সাথে জলটা না থাকে। তো এর সাথে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সাথে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ যত বেশি দেওয়া যাবে এটা তত ভালো লাগবে। যেহেতু পাকোড়া টাইপ হবে আইটেমটা, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভাজা বাদাম। এত হেলদি একটা নাস্তা। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ডিম ভেঙে। আর একটা টিপস শিখিয়ে দিই, যদি বাচ্চারা সবজি খেতে না চায় সবজিটাকে একদম কুচি কুচি করে এটার সাথে মিলিয়ে দিতে পারবেন, তাহলে একটা একদম হেলদি একটা খাবার হবে। তো এর মধ্যে এইটা বাইন্ডিং করার জন্য কিছু পরিমাণে আটা এর সাথে দিয়ে দিলাম, আর একটু হালকা মরিচের গুঁড়া আর একটু ভাজা ধনিয়া জিরার গুঁড়া একসাথে মিক্সড করা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, যাতে এটা আরও বেশি একটু স্পাইসি হয়। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। সন্ধ্যাবেলা বাচ্চা খুব বায়না করছিল যে একটা নাস্তা তৈরি করে দিতে, হঠাৎ কি তৈরি করে দিব, চিড়া দিয়েই একটা নাস্তা তৈরি করে দিলাম। তো তারা খেয়েও শান্তি, আর হচ্ছে সরাসরি পড়ার টেবিলে চলে গেল। তো এই যে ভালো করে মাখানো হয়ে গেছে, একটু ভিজা ভেজা, তার জন্য আর একটু আটা দিয়ে দিলাম। আর যেহেতু ডিমও দেওয়া হয়েছে, চিড়াটাও ভিজানো, যার কারণে আটার পরিমাণটা একটু বেশিই লাগলো। এখন ভালো করে এটাকে একদম খুব সুন্দর করে মেখে নিব। আর মাখার পরে এটাকে হচ্ছে প্রায় দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিলাম। এখন চলে যাব চুলার কাছে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। আর এত তেল কম টানে এই জিনিসটা। তো এখন এই যে এভাবে বড়া শেপ করে এটাকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একদম ভিতরে কোনো তেলই যায় না, উপরে একদম খুব কম তেলে এটা রাব করা যায়। আমি বুঝতে পারিনি, না হলে একদম তেল কম দিয়েই এটা ভাজতাম। তো যতটুকু তেল দিয়েছি ততটুকু তেলই কিন্তু রয়ে গিয়েছিল। তো এই যে একদম লাল লাল কড়া কড়া করে এটাকে ভেজে নিব। আর চুলার জালটাকে একদম লোতে রেখে ভাজবো, না হলে ভিতর থেকে এটা সিদ্ধ হবে না। যেহেতু চিড়াটা একদম সফট, তার জন্য এটা খুব অল্প আঁচে এটাকে ভাজতে হবে। তো একদম লাল লাল কড়া কড়া করে ভেজে নিব। আর সাথে আপনারা হচ্ছে সস দিয়ে এটা খেলে ভীষণ ভালো লাগবে। আর ঘরে যদি সস তৈরি করে নিতে পারেন তাও ভালো হবে, তবে আমি সস ছিল ওটা দিয়েই খেয়ে নিয়েছে। তো এখন হচ্ছে এই যে আমার তৈরি করা সব শেষ, খাওয়ার পালা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।